দেখবো বেশি মারা গাড় চালাকি করবি না। আমি মদ খেয়েছি তো খেয়েছি, আমার বাপের টাকায় খেয়েছি, তোর কি রে বাড়া? তুই বাড়া বউয়ের মতো থাকবি, ঠিক আছে?
তাহলে তুমি আমাকে এই জন্য বিয়ে করেছিলে কি তুমি মদ খেয়ে বাড়ি আসবে আর সেই মাতলামোটা আমাকে দেখতে হবে, শুনতে হবে?
আমি তোমার স্বামী, যদি একটুকু মদ খাই তোমাকে সহ্য করতে হবে না? আর যদি মারা সহ্য করতে না পারবি তাহলে কিসের বউ তুমি আমার?
এ উলা একটু বাজ পড়া, গাড়িতে চাপা, তাই বলে তুই মদ খেয়ে বাড়ি আসবি?
তুমি আমার নিজের বউ হয়ে আমাকে গাল দিচ্ছ তুমি?
তুমি যে গাল খাওয়ার কাজ করিস হ্যাঁ, মাংমুকু ফিদা মুকু,
তোর গুষ্টির লাতার মেরে কাঁচা চাপা দেবো বউ, তুই যাকে তাকে মনে করিস না।
দাঁড়া ফেদা কুকুর বেটা খালি সকালে হোক, তারপরে তোকে মজা দেখাচ্ছি। দাঁড়া, তুই কোন ঢেমনির কাছে গেলি? আর এইভাবে মদ খেয়ে বাড়ি এলি রাত 9টা 10টার সময় দেশি মাতলাম করছিস, তোরও বিচার করবো দাঁড়া।
বাড়া আমার কোনো আরে গুদু মারানি মাগিটা গাল দিচ্ছিস কেন লো? মদ গাঁজা আপিং হিরোইন চরস তো পুরুষ মানুষ হয়ে খাইলো মাগি। আমি বেটা গেলে পুরুষ মানুষ হয়ে খেয়েছি তো কি হয়েছে কি?
নিচে যা রে কাদা কুকুর বেটা, মুখ দিয়ে ভক ভক করে গন্ধ বেরিয়েছে, নিচে যা। মাতাল লম্পট।
ওর সাথে ওই তো আমাকে লেগে মদ ভাঙ খাওয়াইলো, শালা এখন বউয়ের সাথে ঝগড়া করছে এসে।
কি দরকার ছিল মদ খেতে যাওয়া তোমার?
চুপ করো বউ, ওদের ঝগড়া হয়েছে ওদেরই হোক, আমরা বেশি বকাবকি করলে আবার আমাদের লেগে যাবে।
এমন এমন কাজ করো না তোমরা, কাজের কোনো ওষুধ থাকে না।
এই মাংমারানি মাগি, অনেকক্ষণ থেকে তোর কুচ কাচানি শুনছি, গাড় ভেঙে দেবো বউ মেরে কুনি আবার।
গাড় ভাঙবি লে ভাঙ। তোর মদ খেয়ে বিবির কাছে আসছি, তুই লজ্জা কইলো না?
তোর কাছে আমার আবার কিসের লজ্জা রে ভরা? তোকে তো আমি রাত্রে ন্যাংটো করে পালিশ মারি, তাহলে তোর কাছে আমার আবার লজ্জা কিসের রে বউ?
তুই একটা মাংমুকু, তুই একটা ফেদা কুকুর বেটা।
হ্যালো মাংমারানি মাগিটা গাল দিছিস কেন লো? আমি মদ খেয়েছি ঠিকই করেছিল, আমার বন্ধুরা আমাকে মদ খেয়েছে, তা তোর কি?
শালা সুরের বাচ্চা ঘুমানো বাদ দিয়ে কি করছে বলো দেখিনি? হ্যাঁ, এই শালোদের লেগে আমার ঘুম আসবে না রাতে, এরা যা করছে।
তোর যে বন্ধু বান্ধব মদ খেয়েছে তাদের বিবির কাছে গেলেই তো পাপি লাগবে রাতে।
শালা বৌমা।
অমন করছিস কেন লো মাংমারানি মাগি? ওই ঘরে আব্বা শুয়ে আছে, চেতন হয়ে যাবে না, গাড় পাকামো মারা দিস নাকি তুই?
ও আব্বা, এই ঘরে একবার আসেন তো, দেখেন কি আপনার বেটা কি করছে।
দাদা বউ অত বৈদ্য কেন লড়ে মন তো?
কি হলি কি গো বৌমা?
আপনার ছেলে মদ খেয়ে আমাকে উল্টো পাল্টা বলে ভাষা করে গালাগালি দিচ্ছে।
কি বলছো বৌমা, মদ খেয়েছে?
সব মিথ্যে কথা বলছে আব্বা তোমার বৌমা।
এই তোমার মুখটা ভক ভক করে গন্ধ বেরিয়েছে, আমি মিছে কথা বলছে।
জর্দা পান খেয়েছি বলে সেই জন্য মুখটা গন্ধ করছে।
বে তোর কথা আলাটি হয়ে গেছে, তোকে ঠিকই তো বলছি বে, তুই মদ খেয়েছিস তো?
আব্বা অনেক রাত হয়েছে, তুমি শুয়ে পড়ো, স্বামী স্ত্রীর মাঝে কথা বলবে না। আমি আমার বউকে সাদা চোখে শাসন করতে পারছি না, ওই জন্য মদ খেয়েছি।
এই আমি কি অন্যায় করেছি তুমি আমাকে শাসন করবে?
আব্বা তুমি ঘরে যাও শুতে।
এই এটা তুই মদ খেলি কেন?
আমি তো ডেলি খাই না আব্বা, আজকে বন্ধুদের চক্রান্তে পড়ে এক প্যাক মেরেই নিয়েছি।
তোর গোষ্ঠীর লাতা মারবো বেশি বন্ধু ফলাইতে গেলে। এটা ভদ্রলোকের বাড়ি, এখানে মদ খেয়েছি উল্টো পাল্টা করা যাবে না।
আর কোনোদিনও খাবো না আব্বা, তুমি ঘরে যাও।
এরপর মদ খেয়ে বাড়ি এলে তোকে বাড়ি ঢুকতে দেবো না,
ঠিক আছে আব্বা, তুমি যাও ঘরে।
মনে থাকে যেন কথাটা।
কি রে বউ খান কি আব্বাকে ডেকে এসব কথা বললি কেন?
বেশ করেছি রে ফেদা কুকুর বেটা।
বেশ করেছিস, খানকিকে কেলাবো এখনই আবার।
কিলা গায়ে হাত দিয়ে দেখ একবার, সকাল হোক তুই বুঝতে পারবি। মাকে ফোন করে ডেকে মায়ের সাথে আমি চলে যাবো, তোকে মজা বুঝাইবি যাবো দেখবি।
দাদা খানকি মামা করবি না, মায়ের ছেলে মায়ের কাছে পাঠিয়ে দেবো তোকে।
যাবো তোরে, আমার মাইলি আমি তার সাথে চলে যাবো, তোরা সংসার করবো না, তোর কাছে থাকবো না।
তা কি করতে থাকবি, তোর তো ভালোবাসার মানুষ আছে।
হ্যাঁ আছে তো, আচ্ছা বাবা থাকবেও।
মারবো মাংমারানি মাগিকে, মাথা হ্যাং করবি না।
মার রে মার, মান মুখো ফাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, গাড়িতে চাপা, লরিতে চাপা, বাসে কাটা, এইভাবে মদ খেয়েছি তুই আমাকে জ্বালাবি? 4 মাস বিয়ে হইলো তোর কাছে স্বামীর সুখ পেলাম না ফাদা কুকুর বেটা, তুই আবার কিসের স্বামী রে? খাটি মা আসতি যাদের এলি আমি পালাবো।
তুই পালাবে? তুই কোথায় পালাবি খানকি?
মায়ের ছেলে মায়ের কাছে যাবো রে।
অনেক রাত হয়েছে বউ, শুয়ে পড়, নাহলে মেরে গা লাল করে দেবো।
এখন তো গাল লাল করবি রে কাদা কুকুর বেটা, এখন যে ফেদা খেয়ে আছিস।
অনেকক্ষণ থেকে তোর পাক পাকানি সহ্য করছি মাংমারানি মাগি, এখনই ফেদা খেয়ে রেগে যাবো, দি কাদা খেয়ে কেলিয়ে দেবো।
কেলিয়ে তুই রেহাই পাবি? তোকে চ্যাং তোলা করে তুলে নিয়ে যাবো আমাদের গ্রামে, তোকে পোস্ট ভেঙে তোকে মারবো।
তোর গোষ্ঠীর গুদ মারি রে বউ।
ও মা গো, ও মা গো, উইয়া।
খানকি মাগি বহুতক্ষণ থেকে তোর গোষ্ঠীর গুদ মেরে দেবো আজকে।
ও মা গো, উইয়া,
বল মাংমারানি মাগি, বল খানকি, আর কোনোদিনও করবি?
ও মা গো, ও মা গো,
তোর গোষ্ঠীর ছাদা ফোদা করে দেবো আজকে।
ওরে মারে। মা গো, মা কি মার মারলি রে। মা, মা গো।
মাংমারানি মাগি, কখন থেকে তোকে বলেছিলাম লো চুপ।
মা গো, মা আমি গো কাদা কুকুর বেটার ভাত আর আমি খাবো না রে। তুই ঘরের বউকে এইভাবে ফেলিয়ে কুকুর মারা করে মারলি রে।
চুপ লো মাগি, পেটে লাত মারবে কোনি।
ও মা, আমার কি হবে রে?
মাংমারানি কখন থেকে বলছি বকাই না বকাই না, সেই বকিয়ে গেছে।
ও মা গো, ভাতারের ভাত খাওয়া যে কি জ্বালা, তাই এখন আমি বুঝেছি মা গো।
আরো বুঝাবো লো মাগি তোকে, আমার নাম ফুটো।
তো কাদা কুকুর বেটা উলাইটো বাজ বড় সাথে কুকুর, ঘরের বউকে এইভাবে পরের মতো মারলি রে।
চুপ লে ঢেমন মাগি।
আমি চুপ না, সকাল হোক, দাঁড়া কাদা কুকুর বেটা করে সকাল হোক।
সকাল হোক যা, বাল ছিঁড়ে দিবি তুই আমার। বউটাকে মারা খুব সমুদে মেলাম আমি, আমারই দোষ। আমি বাড়া যদি বন্ধুদের সাথে মদ না খেতাম তাহলে আর কি বউয়ের সাথে ঝগড়া হতো না আমার। ঘুমিয়ে গেছে না কি রে বাড়া, একবার ডেকে দেখবো নাকি? না বাড়া যদি আবার গাল দেয়। বাড়া লাগাইতেও বিশাল ইচ্ছা হয়েছে, কি করবো রে বাড়া। উফ, জড়ি ধরে শুয়ে লাগাইতে ইচ্ছা হয়েছে বাড়া। আবার কেলানিও দিলাম বাড়া, লাগাইতে দিবে কোন আজকে আবার? দিবে না বাড়া, শুয়েই পড়ি। কাদা ঘুমও আসবে না আজকে আবার। আমার আবার কাদা না করলে আবার ঘুম আসে না। একটু ভুলিয়ে ফাঁসি দেখি বাড়া যদি লাগাইতে পারি।
চেতন আছে তোমাকে, একবার দেখি দেখি উপরে শয় নাকি। কই গো রঙ্গিলা, ও রঙ্গিলা।
খবরদার তুমি আমাকে কথা বলবে না, শুধু সকাল হোক তারপরে ওকে বুঝাবো।
উপরে এসো গো, নিচেতে শুয়ে না, ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগুক কি আমি মরি সে তোকে দেখতে হবে না, তুই নিজের ঘুম ঘুমু।
হ্যাঁ তুই তো কারি করে নেবো, যত হোক আমি তোমার স্বামী।
তুই আমার বাল্যের স্বামী।
ও কথা বলো না বউ, দুঃখ পেয়েছি আমি।
বেরো কাদা কুকুর বেটা, তুই দুঃখ পেলি আর না পেলি তোমার মেয়েরই চোখ মুখ কানা করে দিলি। শুধু সকাল হোক, মা আসুক, তারপরে তোর সাথে শেষ ফয়সালা করব।
বাড়ারে আমার শাশুড়ি যদি আসে অশান্তি ঝগড়া লাগে যদি ওকে নিয়ে চলে যায় তাহলে আমি কাকে ভাড়া রাতে করবো? বাড়ার বাল, এ তো মেরেও বিপদে পড়ে গেলাম। যা হোক করে পটি পাটি বউকে বাড়া ভুলাইতেই হবে, নাইলে বাড়া সব ছেড়া বেড়া হয়ে যাবে। ও বউ, অত হ্যাঁকলামো করে কেন, উপরে উঠেছো কেন?
একবার বলে দিয়েছি তো আমি আর যাবো না, তোমার সাথে সংসার করবো না।
অমন কথা বলো না বউ, নাই চাই তোমার আমি একটাই স্বামী।
বালের স্বামী, আগেই তো বললাম, যে স্বামী বিবিকে ভালোবাসতে জানে না, বিবির কথাই চলতে জানে না, সে আবার স্বামী কিসের?
কেন বউ, আমি তোমাকে ভালোবাসি না?
তোর আমি বউ লয়, তুই আমাকে বউ বলে ডাকবি না।
শোনো বউ, স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর। সে তো সবই জানে তোমার সাথে আমার সংসার হবে কি হবে না, আর সে জানে যে তোমার সাথে আমার সংসার হবে, সেই জন্যই তো তোমার সাথে আমার বিয়ে হয়েছে।
তোর ওই মিষ্টি কথাই আমি আর ভুলবো না।
ও বউ, ওরকম কথা বলো না, এসো উপরে এসো বউ, এসো, তোমার গায়ে পায়ে হাত বুলিয়ে দেবো, এসো, পাটাও টিপে দেবো, এসো।
বাল যাবে তোর কাছে।
বউ গো, বাংলায় একটা প্রবাদ আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তা বউ, আমি মারার আগে তোমাকে একবারও ভাবিনি যে তুমি আমার কাছ থেকে পর হয়ে যাবে, তাই বলছি বউ, পর হইও না, এসো আমার কাছে এসো, শোনাবো তোমাকে কত আদর করবো, এসো। কালকে তোমার লেগে হেল তোলা জুতো এনে দেবো, এসো বউ, এসো।
আর ওই হিল তোলা জুতি করে তোর মুখকে মারবো, তুই আনিস কালকে জুতো।
এ বউ, বেশি গুদ মারাবি না, গাঁড় ভেঙে দেবো, উপরে আসতে বলছি আয়।
ভাঙ তুই তো মেলি, আবারও মার।
ই বাড়া, মাথা ঠান্ডা কর ফুটো, আর মারি না মারা, তাহলে আর কোনোদিনই লাগাইতে পারবি না। বউ গো, ও বউ, শোনা বউ।
কানের গোড়ায় বেশি ফ্যাট ফ্যাট মারিয়ে না, চুপ করে শোক।
ও বউ, অমন করে না বউ, এসো উপরে এসো।
যাবো না বলেছি, যাবো না, যাবো না, যাবো না। তোর ভাত খাবো না বলেছি, খাবো না, খাবো না, খাবো না।
এইগুলা কাদা, তুমি জিদ ধরছো আমার সাথে। স্বামী স্ত্রী কখনো একটু ঠুকিটাকি ঝগড়া হবে, আবার ভালোবাসা হবে, তবেই তো তাকে বলে সংসার। আর এইভাবে জিদ ধরে থাকলে কি করে হবে বউ? আমি বলছি তো তোমাকে মেয়ে আমার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, এসো বউ, কাছে এসো বউ। আর জীবনে কোনোদিনও তোমার গায়ে হাত দেবো না বউ, এসো, তুমি আমার শোনা বউ, এসো।
চুপ করে শোক।
ঘুম আসে না বউ, এসো এসো বউ, ঘুম আসে না।
ঘুম আসি না, ওই দেয়ালে গিয়ে ঘষ গা।
ই ও কথা বলে না বউ, রক্ত বেরিয়ে যাবে।
বেরোইল না বেরোইলে তুই আমার কে? আমি তোর কেউ নয়।
কি বললা শোনা বউ, তুমি আমার কেউ লয়?
তোর সাথে আমি অত বলতে পারছি না, তুই চুপ করে শো। তুই যে আমার চুলকে খিচি খুচি দিয়েছিস, আমার মাথা গপ গপ করছে, চুপ করে শো।
এ বউ, মানুষ বানা তো অন্যায় করে রে, তারপরে তো সে ক্ষমা চায়, তা ক্ষমা করে দে কেন বানা? যেটাই হোক আমি তো স্বামী তো বটে।
তুই আমার বালের স্বামী।
বেলে বেলে তোর আমি বালের স্বামী হলাম, আয় আয় উপরে আসুগা।
বাল কেঁদেছে শোয়ার লেগে তোর কাছে।
ও শোনা বউ, এত জিদ করো না বউ, এসো এসো। বিশ্বাস করো তখন নেশায় ছিলাম বলে তাই তখন নেশা কেটে গেছে, এখন আমি তোমাকে বিশাল ভালোবাসি বউ, এসো।
তুই নেশা করগা, তুই মদ খাগা, গেঞ্জা খাগা, মাগিবাজি করবি, যা করবি করগা, আমি আর তোর ভাত খাবো না।
দেখো বউ, এবেলা কিন্তু মুখ দিবে ফালতু কথা বেরিয়ে যাবে বুঝলা, এসো। এ আবার তখন তুমি আমার উপরে রাগ করবে, এসো বউ এসো।
তুই কি বলবি? তুই তো যা বলার বলে দিয়েছিস।
কি যা বলার বল দিচ্ছি আমি।
তোর সাথে আমি অত বলতে পারছি না, তুই চুপ করে শুগা।
দেখো শোনা বউ, যা হবার হয়ে গেছে, তোমার মাকে আর এই সমস্ত কথা বলে এই ছোট জিনিসটাকে আর বড় করার চেষ্টা করো না। হ্যাঁ বউ, পরে কি কেউ তোমায় মেরেছে বলো? তোমার নিজের স্বামী তো তোমাকে মেরেছে, তা তোমার আবার অত রাগ কিসের গো বউ?
আগেই তো বললাম তোমার বালের স্বামী।
আরে বাপ ভাতারি, তোর গোষ্ঠীর গুদ মারবো কোনি, চিনিস না তো আমাকে? অনেকক্ষণ থেকে তোকে আমি ভালোবাসা দিচ্ছি।
তুই আমাকে মেরে ফেললেও আমার কোনো আসে যায় না, আমি তোর হাতে মরতে রাজি আছি, তোমাকে মেরে দেখে না। তুই যেইভাবে আমাকে মেরলি, এই মার আমাকে জীবনে কেউ দেয়নি, তোর হাতেই খেয়েছি মায়ের আমি। আর এই সারা রাত আমার কষ্ট হবে, আমি তোকে কোনোদিনই ক্ষমা করবো না।
এ শোনা বউ, অমন করি না বাড়া, তোর পায়ে ধরবো নাকি বল? তুই যদি বলিস তোর পায়ে ধরে ক্ষমা চাইতে, তাই চা বলে বল।
তোকে আমি বলেছি নাকি পায়ে ধরে ক্ষমা চাইতে? শুতে বলেছি সগ্গু।
এ বউ, তোকে জড়িয়ে ধরে না আসলে আমার ঘুম আসবে না বউ। আয় বউ, আয় আয় আয়, তোকে আমি বিশাল ভালোবাসি রে বউ, তুই বিশ্বাস কর।
বিশ্বাস মন থেকে উঠে গেছে আমার।
কি ফেদা রে তুই আবার? ফেদা কথা বুঝিস না কেন তুই?
তুই নিজে বুঝলেই হবে, আমার আর বুঝার দরকার নাই, যা বুঝার আমি বুঝে নিয়েছি।
কি বুঝেছিস তুই?
তোর মতো ছেলের কাছে জীবনে কোনোদিন আমি সুখ পাবো না।
এ বউ, তুই আর কিসের সুখ চাইছিস বলতো? আমার বাড়ি আছে, আমার ঘর আছে, তুই আমার কাছে তিন বেলা খেয়েছিস, তোকে আমি পরনের শাড়ি চুড়ি সবই দিচ্ছি, আবার তোকে আমি দিনে দুবার তিনবার করে লাগাচ্ছি, তোকে কি সুখ দিইনি বউ বলতে পারবি তো?
অনেক সুখ দিয়েছ, আর আমার সুখ দরকার নাই।
আমার মন বলছে তোর কোনো পুরনো প্রেমিক ফেমিক আছে, তার কথা মনে হয় তোর খুব মনে পড়ছে, ওই জন্য এই ঘরের ভেতরটা তোর কাছে উমড়ি লাগছে, বুঝতে পারছি আমি।
হ্যাঁ আছে তো, তাকে বিয়ে করবো। হ্যাঁ আছে।
দাদা বউ, চাঁদি গরম হয়ে গেছি বউ, মমন জিরিবিরি করি না, উপরে চো সুগা।
শুভ না বলেছি তো।
তুই কি খান কি রে? তুই কি গুদ মারানি মাগি রে? তুই বাপ ভাতারি জুড়া নাই রে? এ বাপ ভাতারি মাগি, আমি তো স্বামী, আমি নিলে তোকে দুঘা মেরেছি, তা বলে কি তুই উপরে শুবি না? এই খান কি? এ ঢেমন, এ পাকা ঢেমন।
তুই ঢেমনের বেটা দেখ গা।
আমার মন বলছে তোর আব্বা তোর মাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কইতো, ওই জন্য তো এত বারো সুবি হয়েছিস।
পাল্লা বারো চুদা।
হাই রে বউ, আমার কপালে জিতিস রে, ভাই ভাতারি বউ যাকে বলে। হ্যালো, তুমি এই ছেলেতে তোরা তো জিদ কিসের লো? একবার নাইলে তোকে মেরেছি, তা বলে কি শোয়া হবে না আমার কাছে? হ্যাঁ
লে রে, ফাদা কুকুলে ফাঁক করে দিয়েছিলে, ভর ভরি তোর আসামি টিলে লে ভর।
তুই কি খান কি রে? তুই কি মাং মারানি মাগি রে? তোর মতো কিছু খান কি মাগি থাকে, তাদেরই তিনবার চারবার করে বিয়ে হয়, বেলা বুঝতে পেরেছি। তোর গোষ্ঠীর গুদ মারবো, তোকেও 3 তালাক দেবো, আমিও আর তোকে নেবো না, তুই দেখে নিবি। চললাম আমি বাইরে শুতে।
শুধু মা আসুক সকাল।
শালা এমন মেয়েকে বিয়ে করলাম, শালা কথা বুঝে না রে পড়া। ছি বাড়া, জীবনটা মাসিকে তেনা হয়ে গেল বাড়া। এত গন্ধ করছি টিকা গেছি না। রাত অনেক হলেও চোখ জ্বলছে হু হু করে, আবার ভিতরটাও জ্বলছে অ্যাসিডের মতো। করবো কি খাদা এত রাতে? শালা বোতলে বইয়ের কাছে যাবো লেগে? না, এখন গেলে হবে না, এখনো সেটিং হয়নি, সেটিংটা হোক তখন যাবো। ঘুমও লাগিয়ে ওরা ঘুমিয়ে পড়ে একটু।